হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ যারা ডিমপোনা বা রেণুপোনা চাষ করে থাকেন তাদের জন্য। অনেকে এমন রয়েছেন তারা বুঝতে পারেন না ডিমপোনা বা রেণুপোনা চাষের জন্য যে পুকুরটি রয়েছে সেটি কি ধরনের হওয়া উচিত, বা সেই পুকুরে আমরা যে মাছগুলো চাষ করব সেই চাষের ক্ষেত্রে কি কি ভুল হতে পারে বা ভুল থেকে বাঁচার কি উপায় রয়েছে, সমস্ত বিষয় কিন্তু আমি আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। এর জন্য আপনি এখানে লক্ষ্য করে একটি পুকুর দেখাচ্ছি। এই পুকুরে কিছু সিমটম রয়েছে আর কিছু কাজকর্ম হচ্ছে যেগুলো ভালো ডিম চাষের জন্য, আবার কিছু এমন কাজকর্ম বা এমন পরিবেশ রয়েছে যেটা ডিম পোনা বা রেণুপোনা চাষের জন্য একেবারেই উপযোগী নয়। তো আমি দুটো সমস্যাই এখানে বলবো, দুটোর সমাধানই বলবো, দুটোর ভালো মন্দ দুটো সাইজ বলবো। এতে করে যে জিনিসটা হবে আপনারা সহজে বুঝতে পারবেন যে ডিম পোনা চাষের জন্য অ্যাকচুয়ালি কী ধরনের পুকুর সিলেকশন করতে হবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি যে জিনিসটি বলবো, ডিম পোনা বা রেণুপোনা চাষের জন্য উত্তম বিষয় হচ্ছে পুকুর নির্বাচন। আপনার যদি ভালো একটা পুকুর নির্বাচন না হয় সেক্ষেত্রে ডিম পোনা বা রেণুপোনা চাষের ক্ষেত্রে আপনি লাভবান নাও হতে পারেন। কারণ ডিম পোনার যে বিষয়টা রয়েছে, যে রেণুপোনা রয়েছে, সেটা ছাড়ার পর সেটার প্রোডাকশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো প্রোডাকশন রেট যখন আসবে না তখন সেই পুকুরে কিন্তু ডিম পোনা চাষটা একেবারে উপযোগী হবে না। এখানে প্রথম কাজটি আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে পুকুরটা নির্বাচনের ক্ষেত্রে কোন জায়গাটা নির্বাচন করছেন। এখানে একটি যে জিনিসটি সবচেয়ে বেশি দেখতে হয় সেটা হচ্ছে যে পুকুরে পর্যাপ্ত পরিমাণ যেন আলো বাতাস প্রবেশ করতে পারে তেমন একটা পুকুর নির্বাচন করতে হবে। এখানে সেই পরিবেশটি রয়েছে, কিন্তু এটার একটা এখানে আরেকটি নেগেটিভ পয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে বাঁশঝাড়। আপনারা অবশ্যই জানবেন যে বাঁশের পাতা যেখানে ঝরে সেখানে কোনো কিছু হয় না, না সবজি হয় না মাছ হয়, কোনো কিছুই হয় না। এই ধরনের পুকুরের ক্ষেত্রে বা এই ধরনের পুকুর নির্বাচন কখনোই করবেন না যেখানে পর্যাপ্ত পরিমাণ বাঁশের পাতা বা গাছের পাতা পড়ে। এই সমস্ত জিনিসগুলো পড়লে সেই পুকুরে কোনোভাবেই ডিম পোনা বা রেণুপোনা চাষের জন্য উপযোগী হবে না বা রেণুপোনা হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও আরেকটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে পুকুরের উপরে বাঁশের পাতা প্রচুর পরিমাণ পড়ে এবং এগুলো পচেও না গলেও না, পুকুরের তলায় গিয়ে বসে থাকে, এখন আপনারা লক্ষ্য করে দেখবেন। তাই বাঁশ যেখানে রয়েছে সেখানে মাছ চাষ একেবারে উপযোগী নয়, সেই জায়গায় অন্যান্য মাছ চাষ করা যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে পুকুর পরিষ্কার করা। পুকুর আপনি দুভাবে পরিষ্কার করতে পারেন, হতে পারে একটু জল ভরে আপনি পরিষ্কার করতে পারেন অথবা আগে থেকে পরিষ্কারটা করতে পারেন। তো এখানে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে আগে থেকেই এটা পরিষ্কার করা হচ্ছে। আবার আরেকটা ভুল যে জিনিসটা রয়েছে, কিছু আগাছা নোংরা রয়েছে সেটা জলের নিচে পড়ে গেছে। এই এই সমস্ত আগাছা বা নোংরা যখন আপনি পরিষ্কার করতে যাবেন তো অনেকটাই কষ্ট হবে। তাই পুকুরে জল ভরার আগেই অবশ্যই আপনাকে পুকুরটা ভালো করে পরিষ্কার করে তারপর পুকুরে জল ভরতে হবে। এখানে কিছু কাজ রয়েছে, পুকুরের সাইডটা পরিষ্কার করা হয়েছে, সেটা ভালো করে করা হয়েছে এবং জল ভরার আগেই করা হয়েছে, কিন্তু এখানে যে ময়লাগুলো পুকুরের তলায় রয়েছে সেগুলো জলের নিচে পড়ে গেছে। এখন এগুলো সম্পূর্ণরূপে পরিষ্কার হবে না। এখন তো পুকুরের তলায় যদি ময়লা থাকে বা গাছ আগাছা থাকে, সেক্ষেত্রে যে জিনিসটা হবে, এই সমস্ত জিনিসগুলো পচে গলে পুকুরে অ্যামোনিয়া সৃষ্টি করবে এবং সেই পুকুরে যখন আপনি ডিম পোনা ছাড়বেন তখন আপনার ডিম পোনা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই এই ভুলটা করা যাবে না, এখানে একটি ভুল রয়ে গেছে। আরেকটি বিষয় হচ্ছে উপরের আগাছা বা নোংরা জিনিস বা ডাকুইড এই ধরনের জিনিস যদি থাকে সেগুলো আপনি পরবর্তীতে ওইভাবে উঠিয়ে পরিষ্কার করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এই সমস্ত ভুলগুলো যখন আপনি করবেন না তখন আপনার ডিম পোনা ভালো হবে। আশা করছি বুঝতে পারছেন যে এখানে কি কি ভুল রয়েছে, পুকুর নির্বাচনের ক্ষেত্রে কী ধরনের পুকুর নির্বাচন করতে হবে এবং আগাছা পরিষ্কারের ক্ষেত্রে আপনাকে কোন কোন কাজগুলো করে নিতে হবে। তো এই ছিল ছোট্ট ইনফরমেশন যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তথ্যটি ভালো লেগেছে। এই ধরনের আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।